ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আজকে এই তাফসীর কুরআন মাহফিলে সম্মানিত সভাপতি আল্লাহ মোহাম্মদ বিল্লাল হোসেন ফকির, সভাপতি জামগড়া ফকির জামে মসজিদ। আমি জানি আজকে এখানে যারা বসে আছেন ওয়াজ শোনার জন্য বেশিরভাগ এসেছেন আমাদের যিনি অত্যন্ত প্রিয় কাছের মানুষ, বিগত বছরগুলোতে যা ওয়াজ শোনার জন্য বাংলাদেশের বিভিন্ন এলাকায় হাজার হাজার লক্ষ লক্ষ লোক জমায়েত হতো। অনেক প্যান্ডেলে পুলিশ হামলা করেছে, পারমিশন দেয় নাই, পণ্ড করেছে। তারপরও এই আমাদের প্রিয় ব্যক্তি মুফতি আমির হামজা তার কাজ চালিয়ে গেছেন অকুত ভয়। যত বিপদ আসছে ইসলামের কথা, মুসলমানদের কথা, মুসল্লিদের কথা উনি বলেই গেছেন। এবং দেখেন আজকে সারা বাংলাদেশের মানুষ তাকে যেভাবে জানে একজন সাহসী মানুষ, একজন ভালো বক্তা, ইসলামী চিন্তাবিদ, এবং কিছুক্ষণের মধ্যে সে চলে আসবে। আমাদের তো আরো অনেক জায়গায় যেতে হয়, আমি এক ওয়াজ থেকে এসেছি, আবার আরেকটা যেতে হবে, সেই জন্য হয়তো অনেকক্ষণ আপনাদের সাথে থাকতে পারবো না। এবং উপস্থিত ওলামা একরাম ভাইয়েরা, আমন্ত্রিত অতিথিবর্গ, রাজনৈতিক দলের নেতৃবর্গ, এলাকার মুরব্বিয়ান, মুসল্লি ভাইয়েরা এবং পর্দার আড়ালে কিংবা বাড়িতে বসে যে সকল মা বোনেরা আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। ওয়াজ মাহফিলগুলো এই কারণে আয়োজন করা হয় যে এখানে যারা ওয়াজ করেন তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, অনেক বই পড়ে, অনেক মানুষের অনেক ভালো ভালো বক্তাদের কাছ থেকে, আলেমদের কাছ থেকে অনেক কিছু শিখে তারা মুসলমানদের ইতিহাসের কথা, ইসলামের ইতিহাসের কথা, আমাদের প্রিয় নবী রসুলদের জীবন দর্শন, যেটা আমল করলে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো এবং আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। আমাদের পাঁচটি স্তম্ভ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এইসব নিয়ে কিভাবে জামাতে আজানের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার সওয়াবটা কিভাবে আল্লাহ কবুল করেন। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবার নামাজ কি আল্লাহ কবুল হচ্ছে এটা কি আমরা জানি? জানি না। এবং কিভাবে শুদ্ধিভাবে নামাজ পড়া যায়, বাবা মার প্রতি কর্তব্য কি, প্রতিবেশীর প্রতি দায়িত্ব কি, একজন মুসলমান অসুস্থ হলে আপনার সাধ্য থাকলে তাকে কি কতটুকু সাহায্য করা উচিত, এবং বিশেষ করে আপনার আত্মীয় স্বজনের প্রতি আপনার দায়িত্ব কি, এলাকার প্রতি, পরিবারের প্রতি, এইসব কথা ওনারা এত সুন্দর করে গুছিয়ে বলেন যেটা আপনার হৃদয়ে স্পর্শ করে। এবং আপনি কিন্তু এই ওয়াজ শেষে কিন্তু একটা দোয়া হয়। দোয়াটা কেন হয় জানেন? যে আপনার তো ভুল ভ্রান্তি আছে, আমরা যাই ভুল ভ্রান্তি করি, এইটা দোয়া মওকুফ করবে, দোয়া কবুল করবে কিন্তু এক মহান আল্লাহ তাআলা। আমরা তারই বান্দা, আমাদের যাই ভুল ভ্রান্তি হচ্ছে একমাত্র আল্লাহ সেগুলো কবুল করে, মাফ করে। আমাদের ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করি এবং আমরা অনেকে ব্যক্তিগতভাবে বুঝতে পারি যে আমার এই কাজটা করা ঠিক হয় নাই, আমি যে আমার একজন বন্ধুকে, আত্মীয়কে, প্রতিবেশীকে কষ্ট দিয়েছি, এখন থেকে আর এটা দিব না, আমি ভালো হয়ে চলবো, শুদ্ধ হয়ে চলবো, আগামীকাল থেকে আমি এই কাজটা করব না। এইটা নিয়ত করে আমরা সবাই বাড়িতে ফিরে যাই। এবং অনেক সময় অনেক মসজিদে মাদ্রাসার উদ্যোগে হলে, কবরস্থানে হলে, কমিটির উদ্যোগে কিছু অর্থনৈতিক সাহায্য হয়। অনেক দানশীল ব্যক্তি এমনি চাইলে টাকা দেয় না, ওয়াজ মাহফিলে এসে কিন্তু টাকা দিতে পছন্দ করে। এই কাজগুলো এখন যে বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে ওয়াজ মাহফিল একটা রেওয়াজ ছিল, কিন্তু বিগত 15-16 বছর কিন্তু এই ওয়াজগুলা কিন্তু অনেক জায়গায় করতে দেওয়া হয় নাই। এ দেশে 90 ভাগের উপর লোক মুসলমান, সেই দেশে ওয়াজ হবে না, তাহলে কি হবে? এবং যারা মনে করতেন, কারণ এখানে যে কথাগুলো বলা হইতো যে তুমি ঘুষ খাবা না, তুমি চাঁদা নিবে না, তোমার নেতৃত্ব মানে কর্তৃত্ব না, নেতৃত্ব মানে সেবা, তুমি মানুষের সেবা করো, ক্ষমতার দাপট দেখাও না, এই কথাগুলো বললেই না ওই নেতা কর্মীদের গায়ে লাগতো আওয়ামী লীগের। এই হুজুররা তো আমাকে বিরুদ্ধে করতেছে, হ্যাঁ কষ্ট ওয়াজ বন্ধ করে দে, পারমিশন দিবি না, ওরা যাইতে দিবি না। এই কারণে বাংলাদেশে ওয়াজ হয় নাই। কারণ এখানে ন্যায় নীতি, আদর্শের কথা, ইসলামের কথা বললেই ওদের গায়ে লাগে, কারণ তারা তো ইসলাম থেকে দূরে আছে। কারণ যে নামাজ পড়ে না কিংবা নামাজ জানে না, এরকম অনেকে আমি জানি মসজিদ কমিটির সভাপতি যে লেখাপড়া জানে না, বকলেন কিংবা অল্প জানে, সে স্কুল কলেজের সভাপতি হয়েছে, মাদ্রাসার সভাপতি হয়েছে। এই কারণে এই সরকার নিয়ম করছে যে প্রাইমারি স্কুলের সভাপতি হইলে বিএ পাস লাগবে, স্কুলের সভাপতি হইলে বিএ পাস লাগবে, কলেজের সভাপতি হইলে এমএ পাস লাগবে। নতুন নিয়ম হয়েছে। এখন আপনারা আবার হইয়া কোনদিন ক্ষমতা এসে আপনারা হয়েন, যারা যাদের 14 গোষ্ঠীতে কেউ চৌকিদার ছিল না, তারা বলে কি মাতবরি টাতবরি করছে, কত কিছু, তাদের দাপটে ইউনিয়নে থাকতে পারতো না, ওয়ার্ডে থাকতে পারতো না, থানায় থাকতে পারতো না। আমরা অনেক মানুষ এখন আজকে 15-16 বছর পরে আমরাও এলাকায় আসতে পারতাম না, ভয় আসতাম না, সত্যি কথা। কারণ আমি আসলে আমি গ্রেপ্তার হবো কিনা সেটা বড় কথা না, আমার জন্য তো আরো 5 জন লোক অ্যারেস্ট হইতে পারে। আমার তো দায়িত্ব না যে মানুষের ভোগান্তির মধ্যে ফেলা। আমার বাড়ি জিরাবরে, আমার বাবা শুয়ে আছেন জিরাবো গ্রামে, সেখানে আমরা ঈদের নামাজও পড়তে পারি নাই। আমার মা যখন মারা যায় সে 22 সালে, সেদিন আমি জেলখানায়, আমার ওই দিন জামিন হয়েছে, আমাকে জামিন দিল না, আবার নিয়ে যাচ্ছিল। পরে শেষ পর্যন্ত আমাকে সন্ধ্যায় জামিন দেয়। পরের দিন আমি জিরাবো গ্রামে এসে মা জানাজাটা পড়তে পারি। আপনি চিন্তা করেন যে একজন মুসলমান তার বাবা মা মারা গেছে, তার জানাজা শুরু হতে পারবে না। অনেক অনেক সময় ফেসবুকে পোস্ট দেখেছি, টেলিভিশনের পর্দায় দেখেছি, বিখ্যাত বিখ্যাত ব্যক্তি হাত কড়া পড়া এসে জানাজা নিয়ে আসছে। আরে বাবা, উনি কি দৌড় দিব নাকি? উনি দৌড় দেওয়ার লোক নাকি? যার বয়স 60 বছর 70 বছর সে দৌড় দিব? হাত করে মানুষকে বেজ্জতি করলে আল্লাহর তরফ থেকে কি শাস্তি হয় তার নজির কিন্তু আমরা জানি। এতদিন আমরা জানতাম যে আমাদের বিচার আচার সব মারা যাওয়ার পরে হবে এবং সেই বেহেশত দোজখের হিসাব মহান আল্লাহ তাআলা নিজে করেন এবং প্রথম হিসাব হবে যে তুমি নামাজ ঠিক মতো পড়েছ কিনা। নাবালক হওয়ার থেকে তোমার 5 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তুমি কয় ওয়াক্ত পড়েছ কম্পিউটারের মতো হিসাব করে তোমাকে বেহেশতে ঢোকানো হবে। আরো অন্যান্য হিসাব তো আছে। তো এখন কিন্তু দেখেন বাংলাদেশের জন্য আল্লাহ এমন একটা নজির স্থাপন করলো, আমরা 15 বছর আন্দোলন সংগ্রাম করে যেটা করতে পারি নাই, 3-4টা নির্বাচনে অংশগ্রহণ করে যেটা করতে পারি নাই, আজকে কোটি কোটি ছাত্ররা, ছাত্র শ্রমিক জনতা, আজকে 1500 ছাত্র নিজের জীবন দিয়ে আমাদেরকে দেখিয়ে দিল, আমাদেরকে শিখিয়ে গেল যে আন্দোলন সংগ্রাম করে কিভাবে একটি জালিম সরকারকে বিদায় নিতে হয় তা তোমাদের দেখাইলাম। মাত্র 36 দিনের আন্দোলনে একটি জালিম সরকার দেশ থেকে পালিয়ে গেল। আজকে যে ছাত্ররা আজকে গুলি করে মারা হইল, তারা যদি বড় হইতো, লেখাপড়া শেষ করতো, কেউ ডাক্তার হইতো, ইঞ্জিনিয়ার হইতো, কেউ শিক্ষক হইতো, সচিব হইতো, আমলা হইতো, ব্যবসায়ী হইতো, আমাদের মতো রাজনীতিবিদ হইল, তাদের আপনি বাঁচতে দিলেন না। আজকে শুধু তাই না, শেষ পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য সে পুলিশের IG, inspector general of police, সেনাবাহিনী প্রধানকে নির্দেশ দিছিল, পারলে আরো 10,000 লোক মেরে ফেলাও, আমি ক্ষমতা ছাড়বো না। এবং দেখেন 15,000 ছাত্র জনতা শ্রমিক আহত হয়েছে, কারো এক চোখ নাই, কারো দুই চোখ নাই, এক হাত নাই, দুই হাত নাই, এক পা নাই, দুই পা নাই, আরো কঠিন অসুখে এখনো অনেকে হাসপাতাল আছে, অনেকে এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, বাড়িতে আছে, স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না। 15,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে 36 দিনে। এত লোক পৃথিবীর ইতিহাসে আমি জানি না, বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা নজিরবিহীন।
আজকে যিনি রাজা বাদশার মতো ক্ষমতাকে ব্যবহার করলেন, জনগণ ভোট দিতে যায় কিন্তু ভোট দেওয়ার নাকি প্রয়োজন হয় না। কখনো 153 জন MP হয়ে যায় এমনি, 2014 সালে দেখলাম, 2018 সালে দেখলাম যে এমনি এমনি হইলে না, সারা রাত ভরে সিলমেরা সকালে ঘোষণা করে আমি এত লক্ষ ভোটে বিজয়ী। এই যে নাটক, আপনি 2014 সালে নির্বাচন কি হয়েছে আপনারা জানেন, 7ই জানুয়ারি। এইসব নাটক করিয়া শেষ রক্ষা কিন্তু হয় নাই। আপনার পুলিশ, বিডিআর, ডিবি, আরও যারা আপনার আইন প্রণয়নকারী সংস্থা ছিল, আপনার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ আপনাকে কিন্তু রক্ষা করতে পারে নাই। আপনি দেশ থেকে চলে গেছেন। শুধু savar এ শেখ হাসিনা ইন্ডিয়াতে অলরেডি চলে গেছে। বিকাল 3টা 4টা পরের থেকে রাত 9টা পর্যন্ত দুই থানা আক্রমণ করতে গিয়ে 70-80 জন শুধু savar এ ছাত্র জনতা শ্রমিক মারা গেছে। এটা কোনো একটা উপজেলায় এত লোক অতীতে কোনোদিন ঘটনা ঘটে নাই। অতএব আপনি হত্যা করে আপনি এটা ভাবছিলেন রাজা বাদশাহ যেভাবে দেশ চালায় যে আমার সিদ্ধান্তে সব, আমার কারো কথা শোনার দরকার নাই। এত ক্ষমতা শেষ পর্যন্ত থাকে না। আমরা যখন পালিয়ে থাকতাম, আন্দোলন সংগ্রাম করিয়া যখন আমাদের আর কোনো উপায় থাকতো না, তখন নামাজ পড়ে পালায় পালায় নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতাম, হে আল্লাহ, তোমার ইশারায় কত জাতি নিশ্চিহ্ন হয়ে গেছে। অনেক আগে ইসলামের কাহিনী আমরা জানি। তুমি মক্কা মদিনা শহরকে কিভাবে রক্ষা করেছো, তোমরা কাবা শরীফকে কিভাবে রক্ষা করেছো, আমরা সেই সব কাহিনী জানি। এবং তোমার ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এই জালিম সরকারকে তুমি কবে নিবা, কবে নিবা, কবে নিবা? আল্লাহ মুচকি মুচকি হাসতো। এবং দেখেন সবকিছু আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। মানুষের ক্ষমতা একটা সীমা থাকা দরকার। আপনি সীমাহীন ক্ষমতা দেখাইছেন, আপনাকে সীমাহীন বেইজ্জতিও কিন্তু করা হয়েছে। এবং আমি পৃথিবীর ইতিহাসে অনেক বই পড়েছি, একটি সরকার প্রধান পালিয়ে গেছে কিংবা গ্রেপ্তার হয়েছে, 300 MP দেশ থেকে পালিয়ে যায় আমি দেখি নাই। হাজার হাজার চেয়ারম্যান পালিয়ে যায়, উপজেলা চেয়ারম্যান পালিয়ে যায়, মেয়র পালিয়ে যায়, কাউন্সিলর পালিয়ে যায়, মেম্বার পালিয়ে যায়। কোন দেশে আসলাম? করোনা বলে এত জনপ্রিয়, তখন মানুষ এত পছন্দ করে, লক্ষ লক্ষ ভোট দিচ্ছে, যে পলাশ কেন, পলাশ কেন, এলাকায় আয়। এখন আমরা এলাকায় আসবো খুঁজেও পাই না, যাগো ভয় আমরা এলাকায় আইতাম না, এখন খুঁজে আই, অমুকে আছে অমুকে আছে, ভাই ওই যে গেছে 5 তারিখে, পরে এখনো তো আসে নাই, কবে আইবে আমি জানি না। এদের প্রচলিত নিয়মে বিচার হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যারা এই মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের টাকা লুটপাট করছে, ধ্বংস করছে, তাদের বিচার কিন্তু এখনো শুরু হয় নাই। আল্লাহর তরফ থেকে প্রকৃতি তাদের বিচার করবে। আপনি ভাইবেন না সে শান্তিতে আছে, সে কিন্তু রাতে ঘুমাইতে পারতেছে না। আরো অনেক ব্যাপার আছে। সে এলাকায় এলো দেখলেন আগে তারে সালাম না দিলে কষ্ট পাইতো, এখন দৌড়ে এসে আপনাকে এমন জোরে সালাম দিব আপনি টাসকে লেগে যাবেন, কয় কি ও এত জোরে সালাম দেয় কেন? আর সাহস থাকলে এলাকায় আসবে, আমাদের কোনো আপত্তি নাই। অন্যায় করছে জনগণের সাথে, আমরা তো এলাকায় ছিলামই না। জনগণ যদি মাফ করে আমার কোনো আপত্তি নেই, জনগণ যদি বলে যাও তোকে এইবারের মতো মাফ করলাম, করছে, কারণ ক্ষতি করছে জনগণের, আমার তো ক্ষতি হয়নি, আমি এলাকায় আসতে পারি নাই। আজকে দেখেন, আমি যেহেতু ডাক্তার, এই ডাক্তারি মেডিকেল সায়েন্স পড়ছি, আল্লাহ যে কত বড় কারিগর, আল্লাহ যে কি পারে কি করেছে, সেটা আমি দুই এক মিনিট কয়েকটা ব্যাপার আমার এই শরীর নিয়ে বলি। আপনারা জানেন যে এই শরীর কে তৈরি করছে? এই প্যান্ডেল মানুষ বানাইছে, এই মাইক মানুষ বানাইছে, এই লাইট মানুষ বানাইছে, এই শরীর কি মানুষ বানাইছে? বানায় নাই। এটা আপনি একদম ছোট থেকে আস্তে আস্তে এই পর্যন্ত এসেছে, জন্ম থেকে আপনি দেখতেছেন এই বাচ্চাটা, এই শিশুটা, এই মানুষটা আস্তে আস্তে বড় হচ্ছে। আপনি দেখেন ওই একই জিনিস খালি বড় হয়েছে, ওই একই স্ট্রাকচার কিন্তু জন্মের সময় আপনি দেখছেন তার চোখ আছে, হাত আছে, সব আছে। কেন রে চোখটা তো গাড়ির হেডলাইনটা এখানে থাকে, চোখটা ভিতরে দিছে কেন? আপনি কখনো ছোটবেলায় বাস্তবার নিচ দিয়ে গেছিলেন? দেখবেন যে বাস্তবার কঞ্চি টঞ্চি লাগে, চোখে কিন্তু লাগে না, এখানে এখানে লাগে। কারণ আল্লাহ জানে যে চোখটাই অনেক গুরুত্বপূর্ণ। এই চোখ তো যার চোখ নাই সে জানে যে দুনিয়া আমি কি কি জিনিস দেখতে পারতেছি, কি কি জিনিস দেখতেছি না, সুন্দর দুনিয়া। অতএব চোখটা রাখার জন্য অনেক মিছিলে টিছিলে গেছে, অনেকে ঢিলা খাইছে, ঢিলা খেয়ে চোখ নষ্ট হয়েছে। কয়টা উদাহরণ জীবনে জানেন? কয়টা ঘটনা আপনার সামনে গেছে? একটা ঘটনাও নাই। কারণ চোখটা এমনভাবেই করা হয়েছে যেন এই চোখ সহজে কেউ কিছু করতে না পারে, ছোটখাটো কোনো ঘটনায় চোখে কোনো আক্রান্ত হবে না। আজকে যে ইয়াং ছেলেপেলা মোবাইল ইউজ করে, মেগাপিক্সেল, কারো ক্যামেরায় ছবি তোলার লেগা 60 মেগাপিক্সেল, 80 মেগাপিক্সেল, ভালো ভালো ক্যামেরায় 100 মেগাপিক্সেল, মানে এটা হলো ক্যামেরা পাওয়ার ছবি তোলা। এই চোখ হলো 776 মেগাপিক্সেল। আল্লাহ কত আগে বানাই দিছে, মেগাপিক্সেল হলো এখন, আল্লাহ কত আগে এটা বানাই দিছে। তার মানে কতগুলা ক্যামেরা, কতগুলা মোবাইল ফোন একসাথে দেখলে চোখকে ভিট করতে পারবেন না। কেন নাকে এটা নিচে কেন, উপরের দিকে থাকতে পারতো না? বৃষ্টি পানি পনি পড়তো, আরো কত কিছু হইতো, কিন্তু বুঝে শুনে বানাইছে। আজকে আমি কথা কইতেছি, আমি চিন্তা করতেছি, বইতেছি, কম্পিউটারে তো টিভি দিতে হয়, কমান্ড না করে কম্পিউটার কোনো কথা বলে না। এই যে আমি হাত নাড়তেছি, আপনি দেখতেছি, কথা কইতেছি, মাইক্রোফোন ধরেছি, এতগুলা কাজ 10টা 20টা কম্পিউটার করতে পারবে না। মানে কি জিনিস আমাদের ব্রেনটাকে বানাইছে, 50টা কম্পিউটার একটা ব্রেনের সমান না মানুষের। এমন জিনিস আমাদের বানাই দিয়েছে যে পা ভাঁজ করতে পারি, নড়াইতে পারি। আজব একটা, আপনার চিন্তা করলে অবাক হবেন যে আল্লাহ কি জিনিস করেছে, কি কারিগর। পৃথিবীর এরকম কারিগর, হাজার হাজার কারিগর মিলেও এরকম জিনিস বানাইতে পারবে না। এটা গল্প বললে সারা রাত বলা যাবে। শেষ একটা বলি, আপনারা যারা জমি রেজিস্ট্রি করছেন, আমার বাবা কিছু জমি টমি তো ছিল, আমরা অনেক সময় রেজিস্ট্রি করে জমি বিক্রিও করছি। তো সেই জমি রেজিস্ট্রি করলে কিন্তু আপনি দেখবেন টিপসই দিতে হয়।
এক সময় দেখতাম যে আমি MP টেমপি ছিলাম, রেজিস্ট্রি সাব রেজিস্ট্রার সাহেব করতো, স্যার আপনার টিপসই লাগবো না। আমি মনে করতাম যাক আমার সম্মান করছে। আবার এক সময় শুনছি যে বিএ পাশ করলে নাকি টিপসই দিতে হয় না, কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে টিপসই বিএ MA পাশ করলেও দিতে হয়। কেন দিতে হয় জানেন? সিগনেচার জাল করা যায়, কিন্তু একজনের টিপসই এখানে কোটি কোটি রাখা আছে, আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখলে টের পাবেন। পৃথিবীতে 800 কোটি মানুষের মধ্যে একজনের টিপসই আরেকজনের সাথে মিলবে না। আমি বললাম আপনাকে ডাক্তার হিসাবে, কারোর সাথে কারো মিলবে না। ওই যে যখন কোর্টে মামলা চলে, টিপসই দেখে বোঝা যায় যে এটা কি ডাক্তার salahuddin এর টিপসই না অন্য কারো, সিগনেচার কিন্তু জাল করা যায়। তো এই হলো কাহিনী যে এই শরীরটা বানাইছে এইটা দেখে, এই জন্য ডাক্তাররা কিন্তু বুঝে যে আল্লাহ কি জিনিস, এবং ডাক্তাররা কিন্তু অনেক বেশি ইসলাম ভাবাপন্ন, নামাজও তারা কিন্তু নিয়মিত পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করে। সর্বশেষ আজকে অনেকদিন পরে এই এলাকায় আসছি, আমার পরিবার সঙ্গে 1-2 মিনিট বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি মির্জাপুর কেন অনেকে ভুলে গেছেন, 15-16 বছর তো এলাকায় আসি নাই, তো সেজন্য অনেকে জানেন, যারা জানেন তারা চুপ করে থাকেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। আমি মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে 80 সালে ইন্টারমিডিয়েট পাস করছি। তারপর 81 সালে ময়মনসিংহ মেডিকেলে ভর্তি হইলাম। আব্বার ইচ্ছা ছিল ছেলে ডাক্তার হবে। 87 সালে আমি ডাক্তারি পাশ করলাম, 2-1 বছর পিজিতে ট্রেনিং করছি। তারপর 10 BCS পাশ করে আমি সরকারি চাকরি পেলাম। 5 বছর সব জায়গায় চাকরি করলাম। চাকরি করার পরে savar এ পোস্টিং নিয়ে আসার পরে 96 সালে লোকজন কয় বাবা MP ছিল, বাবা চেয়ারম্যান ছিল, তুমি কি চাকরি বাকরি করো? তো আমি লোকজন কইতে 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 আমারও একটু ইচ্ছা হলো যে আচ্ছা আমিও চেষ্টা করে দেখি যদি ভাগ্যে থাকে। তা আমিও চেষ্টা করে 96 সালে নমিনেশন পাইলাম। আবার আপনারা ভোটও দিয়ে দিলেন। 2001 সালে আবার নমিনেশন পেলাম, আপনারা ভোটও দিয়ে দিলেন। 10 বছর ধানের শীষ মার্কা নিয়ে আমি এই এলাকায় সংসদ সদস্য MP ছিলাম। আমার বাবা 45 বছর ashulia পরে ইয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন এবং 79 সালে উনিও ধানের শীষ মার্কা নিয়ে এই এলাকা থেকে MP হয়েছেন। এবং যখন কাশিমপুর কোনাবাড়ি কিন্তু এই এলাকা savar আসনের সাথে ছিল দুইটা ইউনিয়ন। এখন তো অনেক ভোট বেশি হয়ে গেছে, 7.5 লাখ 8 লাখ ভোটার। তারপরে আমিনবাজার নাই, তেঁতুল ঝোড়া নাই, কাউন্দিয়া নাই, ভাকুর্তা নাই, আস্তে আস্তে দিন ছোট হচ্ছে। একসময় হয়তো আসলে একটা নির্বাচনী এলাকা হবে, savar পৌরসভা savar থানা একটা হবে, হয়তো সামনে ইলেকশনে দেখবেন, এই ইলেকশনে নাও হইতে পারে। তারপর আমার আব্বা 90 সালে মারা গেছে। আমার ছোট ভাই বিপ্লব ইয়ারপরে দুইবার চেয়ারম্যান ছিল জনগণের ভোটে, একবার ভাইস চেয়ারম্যান ছিল। হুমায়ুন ভাই আমার আপন বোনের হাজবেন্ড, সে ashulia ইউনিয়নে 27 বছর, 84 থেকে 2011, 27 বছর একটানা চেয়ারম্যান ছিল। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু শেখ হাসিনা আমাকে রাজনীতি করতে দিল না। এই 2008 সালের পরের থেকে জুলুম অত্যাচারে আমার তিনবার জেলে যেতে হইল মিথ্যা মামলায়। কেন, কোথায় গাড়ি ভাঙছে ডাক্তার salahuddin এক নম্বর আসামি, কোথায় কি ঘটনা ঘটছে আমার নামে এক নম্বর আসামি। পুলিশ যখন যেখানে পায় তুলে নিয়ে যায়।
এখনো আমার নামে 53টি মামলা আছে। তবে এই সরকার করছে, এই মামলার মধ্যে থাকবো না। আমি মাঝে মাঝে ঘুমাইতে যাওয়ার আগে চিন্তা করি, আমার বয়স 63 বছর, কয়দিন হায়াত দিছে জানি না। আমি মারা যাওয়ার সময় কি আমি একা যাবো না মামলা আমার সাথে কিছু কিছু যাইবো, আল্লাহ জানে। যে কথা বলার জন্য আসছি, আপনারা আমার জন্য দোয়া করেন। জানি না আপনাদের জন্য কি করতে পারবো, কবে ইলেকশন হবে। সরকার গতকাল ঘোষণা দিচ্ছে যে 2025 সালের শেষের দিকে নির্বাচন হইতে পারে। যদি ভাগ্যে থাকে, যদি আল্লাহ ইশারা দিয়ে থাকে, তাহলে জনগণের পাশে জনগণকে সাথে নিয়ে আপনাদের খেদমত করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আজকে আমার ইচ্ছা ছিল আমি হামজা ভাইয়ের কিছু কথা শুনবো, কিন্তু আর একটা জায়গায় যাইতে হবে যে আমি শুনতে পারলাম না, আমাকে মাফ করে দিয়ে। কিন্তু আমি এই প্রতিষ্ঠানের জন্য সরকারি অনুদান তো দিতে পারবো না। আবার আগে সরকার কিন্তু অনেক কথা খালি বলতো, টাকা পাইছে কিনা সেই টাকা ওই কর্তৃপক্ষ জানে। একটা ঘটনা বলি, আপনি ই করেন, এক লোক কয় যে বেটা আমাকে এখানে চিফ গেস্ট করে নিয়ে গেছে কে, তুই নিছত না? তোর তো একটা সম্মান আছে। আমি যে ঘোষণা দিলাম এই 25,000 টাকা কি 50,000 টাকা, এখন আমারে তো মানুষ পাইবো না, আর তোরে তো চিনে, টাকাটা তুই দিয়ে দিয়েছ, আমার দেওয়ার সময় নাই। আবার অনেকে ঘোষণা এটা বাস্তবায়ন হয় না, তা আমগো তো বাপদাদার পরিচয় আছে, ঘোষণা যেটা দেয় সেটা তো বাস্তবায়ন হবে। এত খোঁজাখুঁজির দরকার নাই, দিন কান ভালো না। আগে মানুষের রাজনীতি করতে যে বিশ্বাস করতো, এই 15 বছরে এটা উঠে গেছে। মনে করে উনি যা কয় এটা কি হাসা কয় না আমগো লেগা খুশি হয়ে বাড়ে মনে কি কইলো, এটা অনেকে ভাবতে পারে। তাই আমি আজকে 50,000 টাকা নগদ দেওয়া যায়, আমারে না পাইলেও টাকা আজকে এনেই থাকবে, অসুবিধা নেই। আপনারা আমার জন্য দোয়া করেন, আপনাদের সাথে নিয়ে আপনাদের পাশে থেকে এই হাততালি দিতে হয় না, মারহাবা বলতে হয়, এটা নিয়ম। হুজুরদের কাছ থেকে শিখছি, এটা হাততালি তো রাজনৈতিক ব্যাপার, ইসলামের নিয়ম হলো মারহাবা বলবেন। আমি যেন আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকে আপনাদের জন্য খেদমত করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আর।